আর ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে বহিরাগত মমতা ব্যানার্জিকে বলেছে টাটা বাই বাই, হীরক রানী বাই বাই। এই হীরক রানী কালকে আসছেন। একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। আজকে একটু আগে আসার সময় মেসেজ পেলাম, কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, ইডি রিপোর্ট করেছে। কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল। এখনই মাপলে দেখবেন একশো আশির উপরে প্রেসার রান করছে। কি বলছিল? আমার সাহেব, ওর কাছ অব্দি কেউ পৌঁছাতে পারবে না। ধর্মের কল বাতাসে নড়ে। এই চোরেরা পশ্চিমবঙ্গে সব লুট করেছে। যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে অনেকে বলছেন আমরা যোগ্য। এই যোগ্য কারা আর অযোগ্য কারা, এই রিপোর্টটা দেওয়ার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের। তারা চোরেদের বাঁচানোর জন্য অতিরিক্ত পোস্টে নিয়োগ করা লোকেদেরকে বৈধতা দেওয়ার জন্য, দোকান খুলে টাকা নিয়ে নিয়োগ করা লোকেদেরকে বৈধ করার জন্য যোগ্য কে আর অযোগ্য কে এর তালিকাটা পর্যন্ত কোর্টে দেননি। এখানে যারা কেস করেছেন, যারা কেস লড়েছেন বা প্রধান বিরোধী দল বিজেপির কোনো ভূমিকা নেই। সম্পূর্ণ ঘটনার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। পালাবে কোথায়? কালকে আসছে আকাশ রানী মহিষাদলে। যত আসবে তত হারবে। দু হাজার একুশ সালে আঠারোই জানুয়ারি নন্দীগ্রামের তেখালিতে এসেছে। তেখালিতে আসার পরে চারটা জেলা থেকে লোক নিয়ে এসছে। ওর পাশে যারা তৃণমূলের নেতা ছিল বলছে সব নন্দীগ্রামের ভোটার, আপনি এইখানে দাঁড়িয়ে পড়ুন। এমন টুপিটা খেয়েছে, দাঁড়িয়ে পড়েছে, আর ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হেরে মেদিনীপুর তার ভূমিপুত্রকে, তার বাড়ির ছেলেকে, তার ভাইকে, তার বন্ধুকে গ্রহণ করেছে, আর বহিরাগত মমতা ব্যানার্জিকে বলেছে টাটা বাই বাই, হীরক রানী বাই বাই। এই হীরক রানী কালকে আসছেন আকাশে চপ হেলিকপ্টার চড়ে মিথ্যা ভাষণ দিতে আসছেন। একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী প্রত্যেকবার ভোটের আগে বলে ষাট হাজার চাকরির নোটিফিকেশন হয়ে গেছে, এখন বলছে দশ লক্ষ চাকরি আমার হাতে আছে। এর কথা কেউ বিশ্বাস করে না। আর এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে, একটার পর একটা কারখানা বন্ধ করে রাজ্যটাকে শ্মশান করেছে। পিসি ভাইপোর কথা, ভাইপো কবে আসছেন? গোল্ডেন রিট্রিটে এসছিলেন, সাড়ে তিন হাজার পুলিশ, একদিনে দেড় ঘন্টার মিটিং এ খরচ সাতাশ লক্ষ টাকা। এর আগের বারে আমার বাড়ির কাছে গিয়ে বলেছিল পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক। যত বলবে মেদিনীপুরের লোক তত এদের ঝাঁটিয়ে বিদায় করবে। আমি করেছি ওকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, আপনারা আমাকে শুধু সাহায্য করুন। আমি এবং ডক্টর সুকান্ত মজুমদারের জুটি একে প্রাক্তন করে ছাড়বো, প্রাক্তন করে ছাড়বো। আমি ঢুকলেই থরথর করে কাঁপে, কারণ আমাকে ওই দিন পয়লা বৈশাখ বাংলা দিবস করবে। আমি বললাম বাংলা দিবস তো বিশা জুন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করে আমাদেরকে ভারতে রেখে গেছেন, নইলে আমাদের ইসলামিক কান্ট্রি বাংলাদেশে থাকতে হতো। তো শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছেন, তোমার কি? ওই দিন আমাকে একবার বলার সুযোগ পেয়েছিলাম, নইলে তো আমাকে দেখলে পালায়, সামনে আসে না। আমি বললাম রাকেশ রোশন যেমন চাঁদে যায়নি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যায়নি, পনেরোশো কেজি ওজনের যেমন বাচ্চা জন্মায় না, পৃথিবীতে এগারোশো সত্তরটা দেশ নেই, তেমনি আপনি পশ্চিমবঙ্গ দিবসেরও ডেট বদলাতে পারবেন না। এই অশিক্ষিত পিসিআর ভাইপো।